আগামী ছয় ডিসেম্বর ফটিকছড়িতে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ফটিকছড়ি কলেজ মাঠে আলোচনা সভা শেষে সময়ের আলোচিত কণ্ঠশিল্পী মৌসুমী চৌধুরী, ইতুন বাবু ও জিয়াউদ্দিন বাদশা গান পরিবেশন করবেন। এই উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় নাজিরহাটে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সরওয়ার আলমগীরের পক্ষে প্রচারপত্র বিতরণ করা হয়েছে। এই সময় সংক্ষিপ্ত বক্তব্য দেন বিএনপি নেতা নাসিরুদ্দিন চৌধুরী, তহিদুল আলম, মিয়া মুশরাফুল আনোয়ার মসু, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ হাসান, সাইফুদ্দিন, মোজাহিরুল ইকবাল লাবলু, মহিউদ্দিন মেসি, শেখ মোহাম্মদ সুমন ও মোজাম্মেল অবিসহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত ফটিকছড়িতে আমাদের সরোয়ার আলমগীর ভাইয়ের আয়োজনে ফটিকছড়িতে বিশাল মহাসমাবেশ। ফটিকছড়ির বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আমাদের নেতা কর্মী, আমাদের সমর্থকরা সবাই যোগদান করবেন ফটিকছড়ি কলেজ মাঠে। আগামী শুক্রবার কলেজ মাঠে দুপুর দুটা থেকে আরম্ভ হবে। সন্ধ্যার পর থেকে জনপ্রিয় গান দেশটা তোমার বাপের নাকি কণ্ঠের ভাইরাল গানের কণ্ঠশিল্পী মৌসুমী এখানে উপস্থিত থাকবেন, সঙ্গে থাকবেন ইতান বাবু। আপনাদের সবাইকে মহাসমাবেশ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।
স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তির দিবস উপলক্ষে আমাদের ফটিকছড়ির গণমানুষের নেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের আহ্বানে আমাদের ফটিকছড়ি উপজেলা, নাজিরহাট পুরসভা, ফটিকছড়ি পুরসভার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীদের আমরা ছয় ডিসেম্বর ফটিকছড়ি কলেজ মাঠে ইনশাল্লাহ আমরা জনসমুদ্রে পরিণত হবে।
দেখো না।
আমাদের নাজিরহাটের নাজিরহাট পুরসভার বিএনপির অন্যতম নেতা, নাজিরহাট পুরসভার জনতার মেয়র জননেতা নাসিরুদ্দিন ভাই আমাদের সাথে আজকে লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছে।
স্বৈরাচার পতন গণতন্ত্র মুক্তি দিবস, সেই উপলক্ষে আমরা ফটিকছড়ি উপজেলা বিএনপির উদ্যোগে জননেতা জননেতা সরোয়ার আলমগীর ভাইয়ের আহ্বানে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
ছয় তারিখ যে বিশাল জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, উক্ত সভায় আজকে আমরা জনগণকে জনগণের মাঝে আজকে লিফলেট বিতরণ করার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছি।
তো প্রোগ্রামে আমি যখন আমি আমি হচ্ছি ছাত্রদলের আহ্বায়ক, আমি ছাত্র সমাজকে আহ্বান জানাবো ওই দিন শুক্রবার হিসাবে স্কুল কলেজ সব কিছু বন্ধ। আমি সারা ফটিকছড়ির আবদুল্লাপুর হতে বাগান বাজার আঠারোটি ইউনিয়ন দুইটি পৌরসভার সকল ছাত্র সমাজকে আহ্বান জানাবো, আপনারা উক্ত ফটিকছড়ি কলেজ মাঠের প্রোগ্রামে অংশগ্রহণ করেন।
ঐতিহাসিক ছয় ডিসেম্বর ফটিকছড়ি উপজেলা ডিগ্রি মাস মাঠ কলেজ প্রাঙ্গণে আমাদের বিজয় মাস উপলক্ষে আমরা একটি বিশাল সাংস্কৃতিক সমাবেশ ও অনুষ্ঠান আমরা রেখেছি। এখন আমাদের বিশালভাবে প্রচার প্রচারণা হচ্ছে। আমাদের লাইফের মাধ্যমে আমাদের যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসবেন।
আগামী ছয় ডিসেম্বরের মহাসমাবেশে সবাইকে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
ফটিকছড়ি মহাসমাবেশ আয়োজন করছি আমরা বিএনপি অঙ্গ সংগঠন সবাই মিলে। তো আমি পুরো আবদুল্লাপুর থেকে বাগান বাজার সবাইকে দাওয়াত দিচ্ছি। সবাই শুক্রবার দুপুর দুইটার পর থেকে সবাই আপনারা দলে দলে যোগ দেবেন।
আপনাদেরকে দলে দলে আগামী ছয় ছয় ডিসেম্বর আগামী শুক্রবারে আপনাদেরকে দলে দলে যোগদান করার জন্য ফটিকছড়ি কলের মাঠে আহ্বান করা যাচ্ছে।
বিশাল সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান, আমি আশা করি নাজিরহাট পৌরবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং দলে দলে যোগ দিয়ে উক্ত অনুষ্ঠানকে সফল কামনা করবেন।